সালামু আলাইকুম। যে যেখান থেকে গিয়ে এই ভিডিওটা দেখতেছেন গিয়ে জ্বরের গিয়ে গতিতে গিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, সাবস্ক্রাইব গিয়ে করে দেবেন। এবং এবং গিয়ে এবং গিয়ে আসিফ নজরুলকে কি পড়াইছি গিয়ে আজকে গিয়ে তা আপনারা দেখতে গিয়ে পারছেন। গিয়ে জুতার মালা লাগিয়ে পরিয়ে গিয়ে দিলামও গিয়ে। এবং গিয়ে এই কুলাঙ্গারের গিয়ে বাচ্চা গিয়ে আসিফ নজরুল ওল গিয়ে বলতেছে গিয়ে প্রবাসীরা যদি গিয়ে বাংলাদেশে যায় দুই মাস থাকে, এ দুই মাসের গিয়ে পরে গিয়ে মোবাইল গিয়ে রেজিস্ট্রেশন গিয়ে করতে হবে। গিয়ে মোবাইল কি এটা গিয়ে আসিফ নজরুলের গিয়ে বাপের গিয়ে টাকা দিয়ে প্রবাসীরা গিয়ে কিনছে নাকি কি গিয়ে এটা আমি গিয়ে জিঙ্গাইতে চাচ্ছি যে গিয়ে আসিফ নজরুলকে কে এই কুত্তার বাচ্চাকে চারকে। এবং গিয়ে সুৎকুর গিয়ে গিয়ে ইউনুস সুৎকুর গিয়ে গিয়ে ইউনুস উসকে গিয়ে ইউনুস গিয়ে দুই হাজার গিয়ে পঁচিশ সালের গিয়ে ঘটনা যেমন গিয়ে ভুলে গেছে যে গিয়ে এবং গিয়ে সুৎকুর গিয়ে ওর গিয়ে ইউনুসকে গিয়ে হলুদ কার্ড গিয়ে এবার গিয়ে প্রবাসীরা গিয়ে দেখাবে। গিয়ে এবং গিয়ে আমি বলতে চাচ্ছি গিয়ে রেমিটেন্স ব্যাংকের মাধ্যমে গিয়ে আমরা কিন প্রবাসীরা গিয়ে পাঠাবো না এবং গিয়ে হুন্ডিতে তে বা গিয়ে বিকাশে গিয়ে আমরা গিয়ে পাঠাবো। তাহলে এলে গিয়ে আমরা প্রয়োজনে দরকার হয় ছয় মাস গিয়ে রেমিটেন্স বাংলাদেশে গিয়ে আমরা গিয়ে পাঠাবো না গিয়ে পাঠাবো না এবং গিয়ে রেমিটেন্স গিয়ে শাটডাউন গিয়ে করে গিয়ে দেব। এবং এবং গিয়ে প্রবাসীরা রা যদি মোবাইল যদি গিয়ে নাওই নিতে পারে গিয়ে বাংলাদেশে সে এসে গিয়া তাহলে সকল গিয়া প্রবাসীরা গিয়ে আসিফ নজরুলের গিয়ে বউয়ের সাথে গিয়ে ঘুমাবে। গিয়ে সকল গিয়ে প্রবাসীরা গিয়ে গিয়ে প্রয়োজনে গিয়ে ডক্টর গিয়ে ইউনুসের মেয়ের সাথে গিয়ে ঘুমাবে, এ গিয়ে মনিকা ইউনুসের সাথে। এবং গিয়ে আসিফ নজরুল যে আসিফ নজরুল গিয়ে বলছে গিয়ে আমি যদি গিয়ে সরকারের গিয়ে ক্ষমতা পাইতামও গিয়ে গিয়ে প্রবাসীদের জন্য গিয়ে ভালো কিছু গিয়ে আমি গিয়ে করতাম। হ্যাঁ, এই বান্দির বাচ্চা নাক্কির পুত চোরের ঘরের চোর। ওর তুই গিয়ে প্রবাসীদের গিয়ে জন্য গিয়ে কি করছ? এবং গিয়ে প্রবাসীদের এদের এর গিয়ে গিয়ে চ্যাঙ্গের এর গিয়ে ছাতা খালি গিয়ে চুইয়া চুইয়া গিয়ে খানাটা গিয়ে শিখছ গিয়ে চোরের ঘরের চোর গিয়ে কুত্তার বাচ্চা চা গিয়ে প্রবাসীদের গিয়ে পকেটে কিতা তোর গিয়ে বাপে কিতা টাকা পয়সা গিয়ে দিয়া রাখছে, হে বান্দির বাচ্চা জানি নি গিয়ে চোরের ঘরের চোর ওর। এবং গিয়ে আমি গিয়ে সকল প্রবাসী ভাইদেরকে বলতে চাই, এই গিয়ে এই গিয়ে আসিফ নজরুল গিয়ে বাংলাদেশের থেকে কে যে কোনো মুহূর্তে গিয়ে গিয়ে বাগ দিয়ে গিয়ে পারে গিয়ে বাহির গিয়ে রাষ্ট্রে। এবং গিয়ে বাংলাদেশের যে যে গিয়ে যত কুলাঙ্গারের বাচ্চা আছে, সে গিয়ে নেতা কর্মী মেয়ে গিয়ে চোর বদমাস ইডি যে যে গিয়ে আইফোন আইফোন গিয়ে পোমেক্স যে গিয়ে চালায়, এই বান্দির বাচ্চার মোবাইল গিয়ে কোন দেশের এর গিয়ে বাইরের গিয়ে কান্ট্রির গিয়ে মোবাইল। এবং এই কুলাঙ্গারের গিয়ে বাচ্চাদের মোবাইল কিতা গিয়ে রেজিস্ট্রেশন গিয়ে করাইল? আমি গিয়ে দেশের মানুষের কাছে গিয়ে প্রশ্ন এটা রাখলাম। এবং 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 গিয়ে বাংলাদেশ গিয়ে এয়ারপোর্টের ভিতরেও গিয়া প্রবাসীদের গিয়ে গিয়ে ইয়া ছাই সামান গিয়ে রেখে দেওয়া হয়, তেল, সাবান, শ্যাম্পু, মোবাইল, স্বর্ণ, গয়না, গিয়ে অলংকার। এবং গিয়ে সব গিয়া দায়ভার গিয়া নিতে হবে গিয়ে আসিফ নজরুল। ওল গিয়ে বাংলাদেশ যদি গিয়ে দেউলিয়া হয়, এই দায়ভারও গিয়ে গিয়ে আসিফ নজরুল গিয়ে নিতে হবে। এবং গিয়ে বাংলাদেশ দেশের এর গিয়ে এর গিয়ে প্রবাসী যত দেড় কোটি মানুষ, এই দেড় কোটি মানুষের দায়ভারও গিয়ে আসিফ নজরুল গিয়ে কুত্তার বাচ্চায় গিয়ে নিতে গিয়ে হবে। গিয়ে আমি গিয়ে এবারের মতোই বিদায় নিচ্ছি। গিয়ে গিয়ে আবারও পরবর্তীতে গিয়ে দেখা হবে বে গিয়ে আপনাদের গিয়ে মাঝে। গিয়ে আসসালামু আলাইকুম।